নমস্কার বন্ধুরা, সম্পার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি নবরত্ন কোরমা। এটা রুটি, লুচি এমনকি নানের সাথেও ভীষণ ভালো লাগে। নিরামিষের দিনে এই রেসিপিটা তৈরি করে বাড়ির সবাইকে খাওয়ালে সবাই ভীষণ খুশি হবে। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানালাম এই নবরত্ন কোরমা। তার জন্যে প্রথমে একটা আমি মশলা তৈরি করে নেব। তার জন্যে গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম প্রথমে দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, চারটে এলাচ, তিনটে লবঙ্গ আর এক টুকরো জয়িত্রী আর একটা ছোট টুকরো দারচিনি। এবার এটাকে ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে রাখবো, পরে এটা কাজে লাগবে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতন আমি রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুনটাকে দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পর এখানে আড়াইশো গ্রাম পনির আমি ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম, সেটাকে এবার ভেজে নেব। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই সময় পনিরটা কিন্তু ভীষণই নরম, ভেঙে যেতে পারে, তাই আলতো হাতে এটাকে নাড়িয়ে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে আমি নামিয়ে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নিলাম। আর এই একই তেলে আমি এবারে দিয়ে দেবো হাফ চামচের মতো সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ফোড়নটা দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আর্ধেকটা ফুলকপি, আমি ছোট ছোট করে টুকরো করে রেখেছিলাম, সেটাকে আগে দিয়ে দু তিন মিনিট একটু ভেজে নেব হালকা করে। ফুলকপিটাকে আমি গরম জলে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে যদি কোনো পোকা বা নোংরা থাকে সেটা যেন বেরিয়ে যায়। মিডিয়াম আঁচে রেখে ফুলকপিটাকে হালকা লাল করে আমি দু মিনিট ভেজে নেওয়ার পর এখানে বাদবাকি সবজিগুলো আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো টুকরো করে রাখা আলু, আর দিয়ে দেবো দেড়শো গ্রামের মতন আমি বিনস কেটে রেখেছি লম্বা লম্বা করে, সেটাও দিয়ে দেবো। আর এখানে দেবো গাজর, আমি দুটো ছোটো সাইজের গাজর আমি কিউব কিউব করে কেটে রেখেছি, সেটাও দিয়ে এবার ভালো মতন নাড়িয়ে নেব। এই সবজিগুলো যেহেতু একটু শক্ত তাই আগে দিলাম, আরও দু একটা সবজি আছে সেগুলো আমি একটু পরে দেব। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়েও আবার ভালো মতন সবজির সাথে মিশিয়ে নেব। সবজিটাকে এবারে ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট সেদ্ধ করে নেব, তাহলে এর ভেতরে নুনটাও ভালো মতন ঢুকে যাবে। আর এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমেই মিক্সির জারে দিয়ে দিলাম দু চামচ পোস্ত, দশ বারোটা কাজু বাদাম আর এক চামচ দিয়ে দিলাম চালমগজ। এটাকে আগে শুকনো আগে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ছোট এক বাটি টক দই। এখানে একশো গ্রাম টক দই আছে। টক দইটাকে দিয়ে আবারও আমি ভালো মতন পেস্ট করে নেব। এবারে দু তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে সবজিটাকে আবারও নাড়িয়ে নেব। আর এই সময় দিয়ে দেবো দু চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এই আদা আর কাঁচা লঙ্কাটা দিয়েও আমি আবারও ভালো মতন সবজির সাথে মশলাটাকে মিশিয়ে নেব।
আর দু মিনিট ভালো মতন কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে প্রথমে যে আমি মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা এখানে আমি দু চামচ দিয়ে দেব। আবারও এই মশলাটাকে ভালো মতন সবজির সাথে মিশিয়ে একটু রান্না করে নেব। এই সবজিতে কোনো রকম হলুদ বা লঙ্কার গুঁড়ো কিন্তু দেবো না, এই নবরত্ন কোরমা পুরো সাদা সাদাই তৈরি হবে। এবারে এখানে এক বাটি আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি আর একটা বড় সাইজের টমেটো আমি চৌকো করে কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম, আর একটা ক্যাপসিকামকেও আমি চৌকো চৌকো করে কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। আবারও ভালো মতন নাড়িয়ে নেব। আর এই টমেটো ক্যাপসিকাম একটু নরম হয়, তাই প্রথমেই যদি দিতাম তাহলে পুরো নরম হয়ে গলে যেত, তাই এটা একটু লাস্টেই দিলাম। আবার ঢাকা দিয়ে আমি এটাকে কষিয়ে নিলাম দু মিনিট। এবার এখানে দিয়ে দেব আমি যে পেস্টটা তৈরি করে রেখেছি কাজু, পোস্ত আর চালমগজ টক দইয়ের, সেটা দিয়ে দেব। সেটা দিয়ে আবারও একটু নাড়িয়ে নেব আর মিক্সির বাটি ধুয়েও একটু জল দিয়ে দেব। পুরো রান্নাটা আমি গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে রেখেই তৈরি করে নিয়েছি। এই সময় আমি চারটে চিড়ে রাখা কাঁচা আর পাকা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতন দিও, তবে এই রান্নায় খুব বেশি কিন্তু ঝাল ভালো লাগে না। এই সময় এবার আমি দিয়ে দেবো আরও একটু নুনের প্রয়োজন আছে, তাই এখানে আরও হাফ চামচ আমি নুন দিয়ে দিলাম আর দু চামচ চিনি দিয়ে দিলাম। এবারে মশলাটাকে একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে দুধ দিতে পারো, আমি যেহেতু দই দিয়ে রান্নাটা করেছি তাই আর দুধ দিলাম না। এবারে ঢাকা দিয়ে আমি মিনিট তিন চারেক রান্নাটা তৈরি করে নেব। আর এই সময় ঢাকা দেওয়ার সময় কিন্তু গ্যাসের আঁচটা লোতে দিয়ে আমি রান্নাটা তৈরি করব। তিন চার মিনিট বাদে ঢাকনাটা তুলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে আবারও একটু নাড়িয়ে নেব। পনির দিয়ে দেওয়ার পর এক দেড় মিনিট আমি ঢাকনা খুলে একটু ভালো মতন ঝোলটাকে ফুটিয়ে নেব। আর তারপর এখানে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে বাটার। তোমরা চাইলে এই জায়গায় বাটারের জায়গায় ঘিও দিতে পারো। এবারে আবারও একটু নাড়িয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। নবরত্ন কোরমা আমার পুরোপুরি কমপ্লিট তৈরি হয়ে গেছে। আর এটাকে ঢাকনাটা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে দু তিন মিনিট রেখে দেবো, তারপর এটাকে সার্ভ করব। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো আর কমেন্ট করে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে আজকের মতো এটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সামনে হাজির হয়ে যাব।